জি হ্যাঁ, নব্বই পার্সেন্ট মুসলমান, এটাও ডেমোক্রেটিক পার্ট। আর আমার কনস্টিটিউশন স্পিরিট হলো যেখানে ডেমোক্রেসি থাকবে, আমার কনস্টিটিউশন স্পিরিট গণতন্ত্র থাকবে, সবকিছু মিলাই তো আপনি একটা ইন্টারপ্রিটেশন দিতে হবে। এটাই স্বাধীনতা, এটাই মানুষের অধিকার, এবং ওই জনগণ যে ডিকটেট করবে দেশ সেভাবে চলবে।
যেমনটা আশঙ্কা ছিল, যেমনটা Muhammad Yunus সরকারের কাছে আশাও ছিল, ঠিক সেটাই এবার হতে চলেছে। Bangladesh এর সংবিধান থেকে মুছে যেতে চলেছে ধর্ম নিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র, এই সমস্ত শব্দগুলো। ধর্ম নিরপেক্ষতা উঠে যেতে চলেছে। যে দেশে নব্বই শতাংশ মুসলিম, সেখানে ধর্ম নিরপেক্ষতার প্রয়োজনটা কি আছে? আমি বলছি না, এই কথা জানিয়েছেন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। তিনি পরিষ্কার বলেছেন যে Sheikh Hasina র নামে হাসিনার সময়ে পঞ্চদশ সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানের বুকে কুঠারাঘাত করা হয়েছে এবং সেখানে সংবিধানের মধ্যে এই সমস্ত শব্দগুলো জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতির পিতা, এসব আবার কি? এসব Bangladesh এর সংবিধান থেকে একেবারে বাদ দিতে হবে। আর সেই বাদ দেওয়ার যে প্রয়াস সেটা শুরু হয়ে গেল। ইতিমধ্যেই এই মামলা চলে গেছে সেই দেশের আদালতে। ধর্মনিরপেক্ষতা, অসাধারণ কথা বলেছেন। যে দেশে নব্বই শতাংশ মুসলমান, সে দেশে ধর্মনিরপেক্ষতার প্রয়োজনটা কি আছে? আর কি কি বাদ যেতে চলেছে Bangladesh এর জাতীয় সংবিধান থেকে? জাতির পিতাকেই তারা বাদ দিয়ে দিচ্ছে। আর কি কি বাদ যাচ্ছে সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bangladesh এর সংবিধানে ধর্ম নিরপেক্ষতা এই শব্দটার আর কোনো প্রয়োজনই নেই। Sheikh Hasina যে সংশোধনী এনেছিলেন সেটা বাতিল করতে তৎপর হয়ে গেল মোহাম্মদ ইউনূসের সরকার। দু হাজার এগারো সালের তিরিশে জুন Bangladesh এর সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ হয়েছিল। ওই সংশোধনীতে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়, সেই সব এবার বাতিল হতে চলেছে। পরিষ্কার বলে দিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান পরিষ্কার বলেছেন, সংবিধান সংশোধনের নামে এদেশের বুকে কুঠারাঘাত করা হয়েছে। যে দেশে নব্বই শতাংশ মুসলমান, সেখানে ধর্ম নিরপেক্ষতার প্রয়োজনটা কি আছে? Bangladesh এর সংবিধান কিরকম শুরু হচ্ছে? সংবিধানটা সংবিধানটা ঠিক এরকম শুরু হচ্ছে। একেবারে সংবিধানের উপর থেকে যদি লেখা আপনারা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে সংবিধান তৈরি হচ্ছে। এবং এর প্রস্তাবনাতে রয়েছে, আমরা Bangladesh এর জনগণ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের মার্চ মাসের ছাব্বিশ তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রামের মাধ্যমে স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী Bangladesh প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করছি।
স্বাধীনতা দিবস লেখা রয়েছে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ, আমি জানি না এবার স্বাধীনতা দিবসটা পাল্টে যাবে কিনা। এবং তারপরেই যেটা আছে, আমরা অঙ্গীকার করিতেছি যে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ এবং বীর শহীদ দিগকে প্রাণ উৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার সেই সকল আদর্শ এই সংবিধানের মূল নীতি হইবে। আর মোহাম্মদ ইউনূসের সরকার এই মূল নীতিগুলোর মধ্য থেকে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এই তিনটাকেই বাতিল করে দিতে চায়। গণতন্ত্রটা এখন নামমাত্র টিকে আছে। এবং সেখানে প্রথম ভাগ প্রজাতন্ত্রে যেটা পরিষ্কার আছে, রাষ্ট্রধর্ম দুইয়ের ক, প্রজাতন্ত্রে রাষ্ট্রধর্ম ইসলাম, তবে Hindu, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা এবং সম অধিকার নিশ্চিত করবেন। প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, অর্থাৎ Bangladesh একটা ইসলামিক কান্ট্রি, স্বাভাবিক ব্যাপার, সেই দেশে ধর্মনিরপেক্ষতার প্রয়োজনটাই বা কি আছে, এতদিন ছিল বা কেন? লোক দেখানি ধর্মনিরপেক্ষতা শুধু সংবিধানে লিখে রেখে লাভটাই কি আছে? Bangladesh এর সংবিধান এর দ্বিতীয় ভাগে আছে রাষ্ট্র পরিচালনার মূল নীতি, এবং সেখানেই উল্লেখ আছে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা। ধর্মনিরপেক্ষতা নীতি বাস্তবায়নের জন্য ক সকল প্রকার সাম্প্রদায়িকতা, খ রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান, গ রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার এবং ঘ কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বৈষম্য বা তাহার উপর নিপীড়ন বিলোপ করা হইবে। অর্থাৎ পরিষ্কার বলা হচ্ছে সব ধর্মই সমান মর্যাদা পাবে, যেটা এখন Bangladesh এ কমেডি সার্কাস বললেও খুব কম বলা হয়। সংবিধানটা নামেই আছে, যেখানে বাকি অন্য ধর্মের কোনো মানুষের কোনো অস্তিত্বই নেই, বিলীন হয়ে যাবে আস্তে আস্তে। Hindu সাতাশ পার্সেন্ট থেকে এখন অফিসিয়ালি চার থেকে পাঁচ পার্সেন্ট এসে গেছে, আস্তে আস্তে সেটাও পাকিস্তান, আফগানিস্তান, ইরানের মতন জিরো হয়ে যাবে। তৃতীয় ভাগে কি লেখা ছিল? মৌলিক অধিকার, ধর্ম প্রভৃতি কারণে বৈষম্য করা হবে না, ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদ, এই সমস্ত কিছু লেখা ছিল সংবিধানে। আর এই সমস্ত কিছু লেখা আছে যেটা মানা হচ্ছে না, তারপরেও এরা সেই লেখাটাকেও তুলে দিতে চায়। অর্থাৎ এই জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই শব্দগুলো আপাতত Bangladesh এর সংবিধান থেকে মোহাম্মদ ইউনূসের সরকার তুলে দিতে চাইছে। এবং পরিষ্কার তাদের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান পরিষ্কার বলেছেন, সংবিধানের সাতের খ অনুচ্ছেদ গণতন্ত্রকে হত্যা করেছে, এটি গণতন্ত্রের মূলনীতি নয়, বরং সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাওয়া হয়েছে, যা আমরা আমাদের দেশে চাই না। আমরা সমাজতন্ত্র চাই না, আমরা গণতন্ত্রের চাই না, আমরা জাতীয়তাবাদ চাই না, আমরা ধর্ম নিরপেক্ষতা চাই না। যে দেশে নব্বই শতাংশ মুসলমান, সে দেশে ধর্ম নিরপেক্ষতার কোনো স্থান নেই, পরিষ্কার ঘোষণা করে দিয়েছে Bangladesh.
শুধু তাই নয়, অ্যাটর্নি জেনারেল আরো জানিয়েছেন যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে জাতির পিতা এই শব্দটি সংবিধানে যুক্ত করা হয়েছিল, কিন্তু স্বাধীনতার পর প্রথম সংবিধানে তা ছিল না। এটি জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে এবং জাতির পিতার বিরুদ্ধে কিছু বললে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হচ্ছে, যেটা সংবিধানের মৌলিক স্পিরিটের পরিপন্থী। তাই জাতির পিতা এটাও সংবিধান থেকে তুলে দেওয়া হবে। Bangladesh নিজেই নিজেদেরকে অনাথ ঘোষণা করতে চলেছে, তাদের মাথা থেকে জাতির পিতা এই শব্দটা তুলে দিতে চলেছে। এবং ধর্মনিরপেক্ষতা প্রসঙ্গে আসাদুজ্জামান অ্যাটর্নি জেনারেল বারবার যেটা বলছেন, Bangladesh এর নব্বই পার্সেন্ট মুসলমান, তাই রাষ্ট্রের ধর্ম নিরপেক্ষ শব্দটি রাখার কোনো প্রয়োজন নেই, আগে যেমন ছিল তেমনই থাকতে হবে। আর একটা শব্দ আছে বড় বিতর্কের বিষয়, সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। অ্যাটর্নি জেনারেল বলছেন সংবিধানের নয় অনুচ্ছেদে বাঙালি জাতীয়তাবাদের কথা বলা হয়েছে, যা সাংঘর্ষিক সাংঘর্ষিক বাঙালি জাতীয়তাবাদ। এটি একটি জাতীয়তাবাদের সংকট তৈরি করে যা সংবিধানের মূল ভাবনার সঙ্গে মেলে না। অ্যাটর্নি জেনারেল Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকারের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান কি বলছেন শুনুন আপনারা।
আমি আরো বলেছি যেটা, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যে বাতিল করা হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, সেই বাতিলটা গণতন্ত্রের বুকে কুঠারাঘাত করা হয়েছে। এই বাতিলটা ইন্ডিপেন্ডেন্টলি করা হয়েছে, সুপ্রিম কোর্টের রায়ের জন্য অপেক্ষাও করেননি, রায়ের রেফারেন্সে ওই বাতিল করা হয়নি। সুতরাং ইন্ডিপেন্ডেন্টলি পঞ্চদশ সংশোধনী বাতিল, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ করা, এটা Bangladesh এর মানুষের এবং সংবিধানের বুকে কুঠারাঘাত করা হয়েছে। এটা আমার সাবমিশন ছিল। জাতির জনক প্রশ্নে বলেছি, এখানেও আমাদের বক্তব্য সুস্পষ্ট। আমরা বলেছি Bangladesh এর মুক্তিযুদ্ধের ওনার অবদান অনস্বীকার্য। রাজনৈতিক নেতৃত্ব হিসাবে উনি অনেক উপরের মানুষ, কিন্তু একজন ব্যক্তি সব কিছু করেছেন, একজন ব্যক্তি সব কিছু, this is not the concept of our preamble of the constitution. সংবিধানের প্রিএম্বলে বলা হচ্ছে we the people of Bangladesh, আমরা সবাই স্বাধীন করেছি। এবং এই কথাটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে অ্যাপেলেট ডিভিশন বলেছেন যে উইনেস থেকে সরে এসে আমরা আইনেস এবং মায়োপিক থিওরিতে গেছি। এইটা আমাদেরকে যেখানে নিয়ে যাচ্ছে, রাজনৈতিকভাবে আমাদেরকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, সেই নিয়ে যাওয়াটা কাঙ্ক্ষিত না এবং আমাদের দেশ, রাষ্ট্র, সমাজকে ধ্বংস করছে।
সেভেন এ নিয়ে আমার এটা হলো সেভেন এটা করা হয়েছে এমন একটি স্কিমে, যেটা মাহমুদুল ইসলাম সাহেবের বইয়েও আছে, গণতন্ত্রকে সংকুচিত করার জন্য, গণতন্ত্রকে হত্যা করার জন্য, গণতন্ত্রকে নির্বাসিত দেওয়া করার জন্য এই সেভেন এ এবং সেভেন বি ইন্ট্রোডিউস করা হয়েছে। এ করা হয়েছে এই কারণে যে মানুষকে ভয়ের সংস্কৃতিতে রাখা।
আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস কি ফিরিয়ে আনার জন্য বলছেন?
Thank জি
আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস যেটা ছিল, এটা কি ফিরিয়ে আনতে
হ্যাঁ, আমি বলেছি জি হ্যাঁ, নব্বই পার্সেন্ট মুসলমান, এটাও ডেমোক্রেটিক পার্ট।
নব্বই পার্সেন্ট মুসলমানের কথা বলেছেন।
আর আমার কনস্টিটিউশন স্পিরিট হলো যেখানে ডেমোক্রেসি থাকবে, আমার কনস্টিটিউশন স্পিরিট গণতন্ত্র থাকবে, সবকিছু মিলাই তো আপনি একটা ইন্টারপ্রিটেশন দিতে হবে।
তাহলে এতগুলো ইস্যুর ভিতরে।
এবং ইতিমধ্যেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ Bangladesh এর সংবিধানে আর ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতির পিতা, জাতীয়তাবাদ এই শব্দগুলোর প্রয়োজন নেই বলে বৃহস্পতিবারই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার Bangladesh এর হাইকোর্টে পঞ্চদশ সংবিধান সংশোধনী বাতিলের জন্য সওয়াল করে এ বিষয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছে। দুই বিচারপতি, বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর বেঞ্চে সওয়াল করতে গিয়ে অন্তর্বর্তী সরকারের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান পরিষ্কার বলেছেন যে এই সমস্ত শব্দগুলো যত তাড়াতাড়ি সম্ভব সংবিধান থেকে বাদ দিতে হবে। মোহাম্মদ আসাদুজ্জামান মোহাম্মদ ইউনূসের অ্যাটর্নি জেনারেল, এবং তারা চাইছেন হাসিনা জমানায় যে সমস্ত সংবিধান সংশোধন হয়েছিল সেই সব কিছু বাতিল করে, ধর্মনিরপেক্ষতা বাতিল করে, সমাজতন্ত্র বাতিল করে, জাতীয়তাবাদ বাতিল করে, জাতির পিতা বাতিল করে নতুন করে Bangladesh এ একটা সংবিধান লিখতে। এবং আমরা সবাই জানি সেই সংবিধানটা শুধুমাত্র একটা মৌলবাদী সংবিধান হয়েই থাকবে। উনিশশো একাত্তরে Bangladesh স্বাধীনতা লাভ করেছিল পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে Bangladesh হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সেনা পাঠিয়েছিলেন। এখন মনে হচ্ছে এত বছর পর এসে মনে হচ্ছে সেই সবকিছুই একেবারে পুরোপুরি ফালতু ছিল। তারা পূর্ব পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তানই আবার ফিরে যাচ্ছে। আরো কয়েক গুণ দ্বিগুণ মৌলবাদী হয়ে তারা পূর্ব পাকিস্তানে ফিরে যাচ্ছে, যেটা পাকিস্তানের পক্ষে একটা বড় পজিটিভ দিক। তাদের হাত থেকে পূর্ব পাকিস্তান বেরিয়ে গিয়ে Bangladesh হয়েছিল, যেটার পেছনে ভারতের সবচেয়ে বড় অবদান অবদান ছিল। কেউ কখনো ভাবতে পারেনি এত বছর পর এই দু হাজার চব্বিশ সালে এসে Bangladesh আবার পরাধীন হয়ে পূর্ব পাকিস্তান হয়ে যাবে, কেউ ভাবতে পারেনি। নোবেল পুরস্কার প্রাপ্ত, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত মোহাম্মদ ইউনূসের সরকার এসে সেটা কি এবার সফল করতে চলেছে? কি বলবেন আপনারা? এমনিতেই ইসলামিক কান্ট্রি Bangladesh, যেটা তাদের সংবিধানেই রয়েছে, ফলে সেখানে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ এগুলো না থাকাই উচিত। এবং এর সঙ্গে সঙ্গে জাতির পিতা, অর্থাৎ নিজেদের মাথা থেকে, নিজেদের সংবিধান থেকে জাতির পিতাকেই এবার কেটে ফেলতে চলেছে মোহাম্মদ ইউনূসের সরকার। কি বলবেন আপনারা?
এমন প্রতিবেশীকে নিয়ে প্রতিদিন ঘর করাটাও ভারতের পক্ষে খুব মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। এখন শুধু একটাই কথা দেখার যে দু হাজার পঁচিশের বিশে জানুয়ারি Donald Trump শপথ নেবেন, তারপরে Bangladesh এর ভোট হলে সেখানে Sheikh Hasina সরকারের আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে কি না, এবং আওয়ামী লীগ অংশগ্রহণ করে আবার যদি ফুল ফ্লেজে ভোট করতে পারে, Bangladesh এ যে আওয়ামী লীগ একটা ফাইট দেবে বিএনপি বা জামাতের এই জোটকে, সেটা সবাই মনে করছেন। তবে অন্তর্বর্তীকালীন Muhammad Yunus এর সরকারের রাজত্বকালে Bangladesh এ কতটা ফেয়ার ইলেকশন হবে, কতটা শান্তিতে ভোট হবে, সেটা নিয়েই প্রত্যেকের আশঙ্কা। সবকিছুই নির্ভর করছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ Donald Trump এর আমেরিকান প্রেসিডেন্ট হওয়ার পর, এবং ট্রাম্প এবং Modi Bangladesh এ কতটা কলকাঠি নাড়তে পারেন এবং Sheikh Hasina কে, যিনি এখন এই ভারতবর্ষে আছেন, তাকে এবং আওয়ামী লীগকে কতটা ভোটের আগে জায়গা করে দিতে পারেন, তার উপর অনেক কিছু নির্ভর করবে। কিন্তু আপাতত Bangladesh এর সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, জাতির পিতা সবকিছু মুছে যেতে চলেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা দেশ এবং রাজ্যের রাজনীতির পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রের এই ধরনের কোনো ঘটনা, বিশেষ করে সেটা যদি আবার আমাদের প্রতিবেশী হয়, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।